দেখুন মুখের অবস্থাটা করেছে, দেখুন এই যে ডেলি ডেলি রুটিন। ওকে আমি চারটে টাইম খাওয়াই, চারটে টাইমই ও এরকম সারা গা ময় মাখে। আজকে তো তাও।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Anki's vlogs. আমি অঙ্কিতা নিয়ে চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি আপনারা সবাই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন আর সচেতন আছেন। তো বাজছে এখন সাড়ে আটটা, আর এখন থেকে আমি আমার ব্লগটাকে স্টার্ট করছি। তো চলুন বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে শুরু করে দিই আজকের এই ব্লগটাকে। আজকে ভিডিওটা শুরু করলাম আমি আমার মাম্মামে ব্রেকফাস্ট বানানো দিয়ে। তো আজকে ব্রেকফাস্ট আমি বানাচ্ছি পটেটো উইথ রাগি পরিজ। তো তার জন্য আমি এক চামচের মতো রাগি নিয়ে নিয়েছি। এই রাগির কথা আমি অনেকবারই বলেছি আগের ভিডিওতে। তো আমি এক চামচের মতো নিলাম, আপনারা আপনাদের বেবিরা যেরকম খায় আর কি সেরকম পরিমাণে নিতে পারেন। তো জলে গুলে নিয়েছি, নিলে কি হয় একটু তাড়াতাড়ি মানে সুবিধা হয় আর কি গুলতে। একবারে ডাইরেক্ট যদি গরম জলে দিই ওটা গুলতে চায় না, মানে গোটা গোটা থেকে থাকে। তো সেই জন্য আমি বাটিতে গুলে তারপরে আমি ওতে দিয়েছি। তো ভালো করে এটাকে ফুটতে দেবো। এত মানে ফুটতে ফুটতে দেখবেন একদম পুরো জেলি জেলি ফর্মে চলে এসছে। তো ঠিক এই টাইমে আমি ম্যাশ করা আলু সিদ্ধ দিয়ে দিলাম। তো তিন চার থেকে পাঁচ মিনিটের মতনই এগুলো এটা ফোটাতে লাগে, বেশিক্ষণ লাগে না। ঘড়ি দেখে দেখে দেখবেন যে এইরকম টাইমই লাগছে। তো আলু সিদ্ধটাকে ভালো করে আমি ওই রাগির সাথে মিক্স করে নেবো। আর সামান্য মতন একটু নুন দিয়ে দিচ্ছি। আপনাদের মনে হতে পারে যে নুনটা অনেকটা, কিন্তু না, একদমই এক চিমটে পরিমাণের আছে। তো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে। এই যে দেখুন কতটা জেলি জেলি হয়ে গেছে। ঠান্ডা হয়ে গেলে তো আরও আরও ঠিক হয়ে যাবে, জেলি হয়ে যাবে। তো এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে। আমাকে একজন কমেন্টে জিজ্ঞাসা করেছিলেন যে রাগি খেলে আপনার বেবির পটি কালারটা কালো হয়, এর কারণ আছে। কারণ হচ্ছে এতে তো আয়রন থাকে, এই আয়রন থাকার কারণের জন্য পটির কালারটা কালো হয়। আমার মেয়েরও হয়, হয়তো যারা খাওয়ায় তাদেরও হয়। এটা ন্যাচারাল জিনিস, তো এটা নিয়ে কোনো ভয়ের কিছু নেই। আর আমার তো আমার মেয়েকে তো খাইয়ে দেখেছি, আমার মেয়ের কোনো সমস্যা হয়নি। হয়তো হয়তো কোনো কোনো বেবিদের হতে পারে সমস্যা। তো সবার আগে আমি বলবো ডক্টরের সাথে কথা বলে খাওয়ানো দরকার। আমি তো আমার মেয়ের ডক্টরকে জিজ্ঞাসা করে এইসবগুলো খাওয়াচ্ছি, আর আমার মেয়ের খুব ভালোভাবে ডাইজেস্ট হয়ে যায়। আজকে যা মাত্রায় গরম পড়েছে, আর এই গরমে আমার একটা বাজে অভ্যাস হলো সকালবেলা ভারী কিছু খেতে ইচ্ছা করে না। আমি যদি ভারী কিছু খেয়ে নিই তাহলে আমার আর কিছুই করতে ভালো লাগবে না, কোনো কাজ মনে হবে যেন চুপচাপ একটা জায়গায় বসে থাকি।
তো ছাতুটা একটা ভালো অপশান সকালবেলা ব্রেকফাস্টের জন্য, কিন্তু আবার ছাতু খেলে আমার আবার অ্যাসিড হয়ে যায়, আমি খুব একটা বেশি খাই না। তো এখন আমি নিজের জন্য বানাচ্ছি না, এখন আমি আমার বাপির জন্য বানাচ্ছি। বাপিও কিছু খেতে চাইছিল না, তো একটা মানে এক গ্লাস ছাতু বাপিকে গুলে দিচ্ছি। আর সবে আমার হাজব্যান্ড এই ছাতুটা নিয়ে এসছে, এখনও কৌটোতে ঢালা হয়নি, কৌটোটা ক্লিন করব তারপরে ঢালবো। এখন আমি বসেছি আমার ম্যাডামকে নিয়ে একটু খেলার জন্য। এখন সবাই ব্যস্ত, এখন কেউ ওকে নিতে পারবে না, তাই জন্য আমি বসেছি। আর আমার মেয়েটা একদমই একা থাকতে চায় না, সব সময় দুরন্ত, সব সময় ছটফট করে এদিক ওদিক চলে যায়। তো ওকে সব রকম খেলনা দিয়ে দেখেছি, ও খেলনা দিয়ে অভ্যস্ত নয়, ও আমাদের সাথে মানে কি বলবো এত ছটফট করবে, আমাদের সাথে খেলবে, ও খেলনা দিয়ে খেলতে চায় না আর বড্ড দুষ্টু হয়েছে। আপনাদের মধ্যে অনেকেই আমাকে কমেন্টে জিজ্ঞাসা করেন যে আমার বেবির ওয়েট কত। তো আমি বেশ কদিন ধরে মানে বেশ এক মাসের কাছাকাছি হলো আমার মেয়ের ওয়েটটা না মাপানো হয়নি। খুব তাড়াতাড়ি আমি আমার মাম্মামের ওয়েটটা মাপাবো। মনে হচ্ছে আমার মাম্মাম না ওয়েটটা একটু লস করেছে, কারণ ও এত ছটপট করে আর ও একটু রোগা মতনও হয়ে গেছে। তো যাই হোক, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। আমার মেয়ে এত ছটপটে আর ঠিকঠাক টাইমে সব রকম মাইলস্টোন অ্যাচিভ করে নিচ্ছে, এতে আমার কোনো টেনশন নেই। আজকে প্রথমবারের জন্য এই আমুলের পনিরটা ট্রাই করব। তো এমনিতে আমরা কীরকম পনির খাই বলুন তো? মিষ্টির দোকানে যে পনির পাওয়া যায় ওই পনির আমরা খাই, এই সব প্যাকেটের পনির আমরা খাই না। তো আজকে আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আমুলের পনির একটু নিয়ে এসো, দেখবো যে কেমন খেতে হয়, রান্নাবান্না করে দেখবো। তো তো সেই জন্য কথা মতনই ও দু প্যাকেট নিয়ে এসেছে, মানে এক প্যাকেটে দুশো গ্রাম পাওয়া যায়, আর দুটো নিয়ে এসেছি চারশো গ্রাম। এক প্যাকেটে তো হবে না, কারণ আমি ভীষণ পনির খেতে ভালোবাসি। আমি, আমার হাজব্যান্ড, আমার বাপি, সবার থেকে তো বেশি আমি। তো যাই হোক, কিউব কিউব করে কেটে নিয়েছি। এবারে এতে এক চামচ ঘি আর একটু সর্ষের তেল দিয়ে হালকা করে একটু ফ্রাই করে নেব। আমি এমনিতে পনির ফ্রাই করি না, পনির যদি ফ্রাই করি কেমন যেন শক্ত হয়ে যায়, আর এটা একটু নতুন পনির মানে প্যাকেটের পনির বলে তাই জন্য একটুখানি ফ্রাই করলাম। জানি না কীরকম কী রিয়াকশান হবে। তো আপনাদের মধ্যে অনেকেই খেয়েছেন, আমি আমরা ট্রাই করে দেখিনি বলে তাই আমার এরকম একটা ধারণা হচ্ছে। তো কিছুই না, একটু সিম্পল করে রান্না করব, বেশি মশলাপাতি দিয়ে রান্না করব না, কারণ গরমটা পড়েছে। আর বিশেষ করে বাপি এই রান্নাটা খাবে, আর আমার বাপি একটু বেশি মশলাপাতি দিয়ে রান্নাবান্না করা পছন্দ করে না। তো পনিরটা একটু হালকা ফুলকা করেই করলাম। অন্যান্য দিনে আমি একটু আরেকটু রিচ করে করি, মানে শাহি শাহি পনির করি, একটু নানা ধরনের করি। আজকে একটু জাস্ট সিম্পল করেই করছি। আপনাদের বেবিরা যদি না খাওয়া দাওয়া করতে চায় তাহলে বেশি চিন্তা ভাবনা করবে না, আস্তে আস্তে বাচ্চারা খাওয়া দাওয়া শুরু করে দেবে। হ্যাঁ, হয়তো মাদের টেনশন হয়, এই নয় যে আমার বেবিও সবসময় যে খেয়ে নিচ্ছে তা কিন্তু নয়। আমার মেয়েও অনেক সময় দুষ্টুমি করে, অনেক সময় খেতে চায় না, তো তার জন্য বেশি টেনশন করি না, ওকে ধীরে ধীরে খেতে দিই আর খাবারটা ওর হাতের কাছে দিই, যাতে ওই চটকা চটকি করুক, নিজের মাথায় মাখুক, গায়ে মাখুক, ও খেল খেলার ছলে একবার হলেও ওর মুখে দিয়ে দেখে। তো সেই জন্যই বলছি আপনারাও এই ট্রিকটা ফলো করে দেখতে পারেন। কমেন্টে আমাকে একজন আমার কাছে জানতে চেয়েছেন যে আমি আমার বেবিকে কী কী প্রোডাক্ট ইউজ করাই। তো এরকম আমি অনেকবারই বলেছি, তো আজকেও আমি বলে দিচ্ছি। কারণ হচ্ছে আজকে আমার মামামের ওই স্কিন কেয়ারের যে ট্রেটা রয়েছে, যে ট্রেতে রাখি সেটা ক্লিন করব বলে। তো আমি আমার মামামকে ছোটোবেলা থেকেই এই হিমালয়ার প্রোডাক্ট বেশি ইউজ করাই। তো ক্রিম হিসাবে হিমালয়া, জনসন বেবি এইসবই আমি বেশি ইউজ করাই। যেমন ধরুন এই যে শ্যাম্পু, বডি ওয়াশ সব কিছুই। শুধুমাত্র একটা জিনিস, বেবি হাগের যে বডি লোশনটা পাওয়া যায় ওটা আমি ইউজ করাচ্ছি মাম্মামকে। ভীষণই ভালো, ভীষণই লাইট ওয়েটেড, একদম চিপচিপে নয়, মাম্মামের স্কিনেতে একদম অ্যাবজর্ব হয়ে যায়। সেই জন্যে আমি বেবি হাগের বডি লোশনটা ইউজ করাই। আর আদারওয়াইজ আমি বেবি সব কিছুই হিমালয়া আর না হলে জনসন বেবি, জনসন বেবি বেবির থেকেও আমি হিমালয়ার প্রোডাক্ট বেশি ইউজ করি, কারণ আমার মেয়ের এই জিনিসটা খুব ভালোভাবে স্যুট করেছে। তো এই নয় যে আমার দেখা দেখি আপনারা হয়তো কিনে নেবেন। আমার একটা পিসতুতো দিদি আছে, ওনার মেয়ে এই হিমালয়ার প্রোডাক্টটি আমার মেয়েকে দেখে ইউজ করা শুরু করেছিল। তো ওর মানে ওর মেয়ের কিন্তু স্কিনেতে এটা স্যুট করেনি, ছোটো ছোটো র্যাশ বেরিয়ে গেছিলো সারা শরীরে। তো সেই জন্যই বলছি আপনারা বেবিদের ইউজ করানোর আগে একবার প্যাচ টেস্ট অবশ্যই করে নেবেন। তো আর ওয়েট ওয়াইপস হিসেবে আমি মাইলো ব্র্যান্ডের ওয়েট ওয়াইপস ইউজ করছি, ভীষণ ভালো আর মাইল্ড একটা গন্ধ থাকে। আর এই হলো আমার মামামের স্কিন কেয়ার, খুব বেশি হাইফাই নয়, একদমই হালকা আর বাজেট ফ্রেন্ডলি। হিয়াকে স্নান করানো হয়ে গেছে, এবারে হিয়ার লাঞ্চটা তৈরি করে নেব। আমি হিয়াকে সব সময় দুপুরবেলাতে ভাতই দিয়ে থাকি। তো আজকে আমি লাঞ্চে ওকে দিচ্ছি একটু সর্ষের তেল দিয়েছি, দিতে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে একটু হালকা করে নাড়াচাড়া করে নেব। মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছি, বেশি হাই ফ্লেমে দিচ্ছি না, কারণ পেঁয়াজটা পুড়ে যাবে। তো এরপরে আমি সবজি দিয়ে দেবো। সবজিতে আজকে বরবটি, পটল আর গাজর দিয়েছি। ওকে আমি সব রকমের সবজি দিই, আর ডক্টর বলেছে ওকে সব রকমের সবজি দিতে। হালকা করে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে আমি দিয়ে দেবো এক চিমটে পরিমাণে নুন, তারপরে দিয়ে দেবো অল্প একটু পরিমাণে হলুদ গুঁড়ো। এতে জিরে গুঁড়োও অ্যাড করি, আজকে জিরে গুঁড়োটা অ্যাড করলাম না। তো দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আমি আমার মেয়েকে একটা টাইমই ভাত দিয়ে থাকি, আপনারা হয়তো দু তিনবার দিতে পারেন, কিন্তু আমি দিই না। আমি একটা টাইমই ভাত দিই, আর অন্যান্য টাইমে ওকে নানা ধরনের খাবার আমি বাড়িতে বানাই সেগুলোই দিই। তো যাই হোক, এবারে আমি একটু জল দিয়ে দিলাম, দিয়ে এক চামচের মতো আমি ভাত দিয়ে দিলাম। আমাদের জন্য যে ভাত রেডি করা হয়েছে সেই ভাতই ওকে আমি এক চামচের মতো তুলে দিলাম। ওর জন্য আরেকটু ভালোভাবে বয়েল হবে বলে আমি ওকে ছোটোবেলা থেকে এইভাবেই দিয়ে থাকি। আপনাদের যদি মনে হয় আপনারা চালও দিতে পারেন। তো যাই হোক, এবারে এটাকে তিন চারটে সিটি মেরে রেখে দেবো, দিয়ে স্নান করতে যাব। স্নান টান করে এসে তারপরে ওকে আমি খাওয়াবো। বাজছে এখন দুপুর একটা, আর এখন আমি আমার মামামকে লাঞ্চ করাতে বসেছি। আজকে একটু দেরি হয়ে গেল, অন্যান্য দিন ওকে আমি সাড়ে বারোটার মধ্যে ওকে খাওয়াতে বসিয়ে দিই। আর আজকে ওই যে যেটা রেডি করেছি সেটা আমি স্ট্রেনারে ছেঁকে আর একটু ম্যাশ করে খাওয়ালাম। অন্যান্য দিন যেটা দেখাই আজকে আর দেখালাম না। তো এটাই আমি আমার মাম্মামকে খাওয়াচ্ছি।
তো বন্ধুরা, আপনারা যে বলেন যে আমার মেয়ে একদম চুপ করে খেয়ে নেয়, ভালোভাবে খেয়ে নেয়, খুব ভালো, তো আপনাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, জাস্ট আপনারা দেখুন। দেখুন মুখের অবস্থাটা করেছে, দেখুন। এই যে ডেলি ডেলি রুটিন, ওকে আমি চারটে টাইম খাওয়াই, চারটে টাইমই ও এরকম সারা গা ময় মাখে। আজকে তো তাও কমই, আজকে তাও কম, অন্যদিন মাথায় মাখে, কানে মাখে, গলায় মাখে। এই বিপটা পরাই বলে তবু একটু গায়ে মাখতে পারে না, নাহলে বিপ তুলেও ও কিন্তু পেটে, মানে পেটে এ করে, মানে হাত দিয়ে করে, ডলে সব জায়গায় করে। নাকি মাম্মা? হুম, আমার গুড গার্ল, আমার সোনা মা। দেখুন অবস্থাটা। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও মাম্মা।
বাজছে এখন দেড়টা, আর এখন আমরা লাঞ্চ করতে বসেছি আমি আর মামনি, আর সবার খাওয়া হয়ে গেছে। আজকে লাঞ্চে হয়েছে বরবটি, পটল, আলু আর কাতলা মাছের ডিম দিয়ে চচ্চড়ি। আর তারপরে হয়েছে টক ডাল, মুসুর ডাল হয়েছে, আমড়া দিয়ে ডাল হয়েছে। এই টক ডালটা না আমি একদম পছন্দ করি না, কিন্তু বাড়ির সবাই খায়। আর হয়েছে এই যে পনির আর ক্যাপসিকামের তরকারি। তো ভীষণ জোরে খিদে পেয়েছে বন্ধুরা, আর কোনো কথাই বলতে পারছি না, তো খেয়ে নিই। আজকে অনেক দিন পর একটা জিনিস খাচ্ছি, এটা হচ্ছে ঘটি গরম। কম বেশি আমরা কিন্তু ছোটোবেলায় সবাই খেয়ে থাকি, এখন তো আর এইসব জিনিস খাওয়া হয় না, আর বেশি চোখে দেখাও যায় না। তো আজকে দেখে আমি দৌড়ে এসেছি খাবো বলে। আগে তো আমরা ছোটোবেলায় পাঁচ টাকা দিয়ে খেতাম, আর এই পাঁচ টাকার এই ঘটি গরম এতটা দিত আর খেয়ে আমরা শেষ করতে পারতাম না, দুজন মিলে খেতাম। আর এখন পনেরো টাকা এতটুকুনি দেয়, মনে হয় যেন এক গালেই আমরা সব খেয়ে নেবো। আর এটা খেতে খেতে আজকে বন্ধুরা ভিডিওটাকে শেষ করছি। I hope যে ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন বন্ধুরা, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। আর আমাদের চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিতে ভুলবেন না। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সচেতন থাকবেন। শুভরাত্রি, গুড নাইট।